আমাকে খুব বেশি কষ্ট দিতেছে ভাইয়া জিনটা।
ফ্লোরের মধ্যে পা গুলো সোজা করো, পা গুলো সোজা করো, লম্বা করে দাও
ধরছি।
পা। হ্যাঁ, পায়ের বুড়ো আঙ্গুলগুলো একত্রে করো, পায়ের বুড়ো আঙ্গুলগুলো একত্রে করো।
আহ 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 আহ
হ্যাঁ, এই ভাই আমাকে একটু দেখান তো, আমাকে একটু দেখান তো।
আমি
হ্যাঁ, পায়ের গিরালিগুলো একত্রে করো বাবা, তুমি একত্রে করো পায়ের গিরালিগুলো এবং পায়ের হলো, হ্যাঁ হ্যাঁ একত্রে করো।
শয়তান রে বেটা।
হ্যাঁ, হাতগুলো পিছনের দিকে দাও, হাতগুলো পিছনে দিয়ে ঢাকা দাও। হ্যাঁ, হাতগুলো পিছনে দাও। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। হাতগুলো মাটির সাথে লাগায়া দাও। হাত হাত হ্যাঁ মাটির সাথে লাগায়া দাও। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। কোন এলাকায় আছে ওরা? তো আপনারা কোন এলাকায় আছেন?
আহ, আমরা ইপসুইচ।
ইপসুইচ।
নেপসুইচ,
না না, ইপসুইচ।
ইপসুইচ।
এফ সুইচ,
জি।
আচ্ছা লন্ডন।
জি, লন্ডনের কাছেই।
আচ্ছা, এই লন্ডনের অধিকারী কে আছো তুমি? লন্ডনের অধিকারীকে আমি স্মরণ করতেছি বাবা, বাবা আমি লন্ডনের অধিকারীকে স্মরণ করতেছি। লন্ডনের অধিকারীকে আমার মসনদে আনিয়ে দেওয়া হোক। লন্ডনের অধিকারী কে আছো? লন্ডনের অধিকারী আমার মসনদে আনিয়ে দেওয়া হোক। আপন মসনদে আপন সুরত, আপন সুরতে আপন মসনদ। লন্ডনের কে আছো? লন্ডন দেশের অধিকারী যিনি আছেন তার কাছে আমি নালিশ পেশ করতেছি, তার কাছে আমি নালিশ পেশ করতেছি। নেপসিন না কি নাম বললেন?
ইপসুইচ।
এফসুইস। এফসুইসের অধিকারী যিনি আছে তাকে আদেশ করেন, দয়া করেন এফসুসের যিনি আছেন তাকে একটু আদেশ করেন। এই যে কামরানের শরীরের উপরে যদি কোনো জেন ভূতের আসর থাকে তা এখন পরীক্ষা করে দেখানো হোক। আপনারা একটু পরীক্ষা করে তাকে দেখাবেন। আল্লাহু আকবার, আল্লাহ সর্বশক্তিমান। আমি শক্তি প্রয়োগ করতেছি এর উপরে, আমার আল্লাহ সাহায্যকারী আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পা সোজা করো, সোজা করো, সোজা করো, এই সোজা করো, ব্যাকা করো না, সোজা করো, সোজা করো, পাগুলো সোজা করো, পা সোজা করো।
সোজা করো।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আমার দিক তাকাও।
আমার দিকে তাকাও। বাম পাটা উঠাও, ডান পাটা উঠাও প্রথমে, ডান পাটা আলগাও, আলোক করো, ডান পা আলোক করো, উপরের দিকে উঠাও, এই উপরে উঠাও। আমি ওইভাবে মেলাইতে বলিনি, একত্রে করো, একত্রে করো, হ্যাঁ একত্রে করো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া নুনাজ্জিলু কুরআনা মা হুয়া শিফাউ লিল মুমিনিন ওয়া ইয়াজিদুজ যালিমিনা ইল্লাল খাসারা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ছেলের উপরে যদি কোনো জিন বা পরী অথবা কোনো শয়তানের যদি আসর থাকে, তাহলে বাম পা পাথরের মতো ভারী হয়ে যা, ডান পা তুলার মতো পাতলা হয়ে যা, বাম পা পাথরের মতো ভারী হয়ে যা। আল্লাহু আকবার। তুমি ডান পা উঠাও। হ্যাঁ, ভারী না পাতলা বলো? এই বাম ডান পাটা ভারী না পাতলা?
বার বার ভারী হয়ে গেছে।
নামাও, নামাও। ডান বাম পাটা উঠাতে পারো নাকি দেখো তো? তুমি বাম পাটা উঠাতে পারো নাকি দেখো তো? ওঠে না, ওঠে না।
পারিতে পারি না, পারতেছি না। দুই পাই বার হয়ে, ডান পা পাতলা বা পা বার হয়ে গেছে।
এই দোনো পা পাতলা হয়ে যা, তুলার মতো পাতলা হয়ে যা, দো পা তুলার মতো পাতলা হয়ে যা, দোনো পা তুলার মতো পাতলা হয়ে যা। আদেশ করেছে ওস্তাদ মোহাম্মদী, আমার আত্মার যদি টালে ঈশ্বর মাফ করেছে। এখন উঠাও দেখি দোনো পা। আগে ডান পা উঠাও, হ্যাঁ বাম পা উঠাও। পাতলা হয়েছে?
আহ।
এখন আমার সাথে কথা বলো, তুমি ফোনটা নাও। وننزل القرآن ما هو شفاء للمؤمنين ويزيد الظالمين إلا الخسارة. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه.
নাম কি ওর?
কামরান।
কামরান। ওর বাবার নাম কি? হ্যাঁ,
চেরাগ আলী।
তোমার নাম কি?
বলবো বলবো কিছু সময় পর।
আল্লাহু আকবার। আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহু আকবার। আল্লাহর হস্তে জিনকে আমার বশ্যতা স্বীকার করে দেওয়া হোক। যদি কামরানের উপরে কোনো জিন, ভূত, ভূত পেত্তানি, জাদুটোনা, বানমন্ত্র, আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, শ্মশানি বালা, যদি কোনো বালা মুসিবত তার উপরে থেকে থাকে, যদি কোনো দুষ্ট আত্মার প্রভাব তার উপরে থেকে থাকে, তাকে আমার বশ্যতা স্বীকার করে দেওয়া হোক আল্লাহর হস্তে। দোহাই দিয়েছি আমি সলেমান নবীর, আমার দোহাই যদি নড়ে চড়ে, এ তোমার উপরে কি কোনো জিনের আসর আছে এখন বর্তমানে? এ তুমি আমার সাথে জিন কথা বলতেছো না মানুষ কথা বলতেছো বলো?
জিন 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 জিন।
তুমি কেমন জিন? এ তুমি কেমন জিন?
বলবো না, বলবো না।
আচ্ছা, তুমি যদি প্রকৃত জিন হয়ে থাকো, এ এদিক তাকাও, আমার দিক তাকাও, এ আমার দিকে তাকাও। তুমি যদি প্রকৃত জিন হয়ে থাকো, তুমি যদি প্রকৃত জিন হয়ে থাকো, তুমি বলো তো দেখি আমার হাতের মধ্যে এখন বর্তমানে কি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বলো আমার হাতের মধ্যে কি আছে বলো। এ বলো আমার হাতের মধ্যে কি আছে, এখন মুঠের মধ্যে কি আছে বলো। তুমি যদি প্রকৃত জিন হয়ে থাকো বলতে পারবো, বলো। বলো আমার হাতের মুঠের মধ্যে কি আছে বলো। এ বলো আমার হাতের মুঠের মধ্যে কি আছে বলো। এ বল, এদিক তাকা। কি বলে ও?
এটা কি কি
কিরা?
হ্যাঁ,
কি?
ও কি বলে? আমার আমার মুঠের মধ্যে কি আছে বল।
পারবো না,
কেন পারবি না?
কারণ আমি জিন্নাত না শয়তান।
তুই জিন্নাত নস, তুই শয়তান। হ্যাঁ, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। والبقرة لما كسبت يا خالي مسكم الدبارة تتمسك تغير كنتم. الله أكبر صلى الله عليه وسلم. البقرة ما ওর উপরে যত ধরনের জিন পরি ভূত পেত্নী জাদু শয়তান যা আছে আমার মুঠের মধ্যে বন্দী হ। আল্লাহু আকবার। ইয়া রব সাহায্য করো। এই ওরে ধরো তো, ওর কানটা টানিয়ে ধরো, ধরো ওর কানটা টানিয়ে ধরো। এই শয়তানের বাচ্চা, তোর নাম কি বল? তোর নাম কি? জোরে টানেন, ধরেন, জোরে টানে ধরেন। এ বল তোর নাম কি? নাম কি তোর? নাম কি তোর বল, নাম কি? বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس مالك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنات والناس। আল্লাহু আকবার। এ নাম বল, তোর নাম কি? এই শয়তান।
জিন্নাত দিয়ে জিন
হ্যাঁ,
কি করেনি আমার লগে।
নাম কি তোর বল?
আমি যাইরাম না।
যাইরাম না, যাইরাম না
কিচ্ছু হইব আমার বাবারে।
বলবি না? ও, ওর বাবার নাম কি বললেন আপনি?
চেরাগ আলী।
চেরাগ আলী। আর ওর নাম কি?
আহ, কামরান হুসাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাজিয়া নরসিং হাতে নিল বান, তেত্রিশ কোটি দেবতা না শয়তান দেবী বলে পদ্মার ঘাট কেন নড়ে না জানি নরসিং কাকে বান মারে। বানের ছুটেতে কামরানের কামরানের হাত জলে, পাও জলে, গাও জলে, সর্ব অঙ্গ জলে, জ্বলিয়া যদি না উঠিস ঘাও, দোহাই লাগে তেত্রিশ কোটি দেবতার মাথা খাও। তেত্রিশ কোটি দেবতাগণ কাঁপে মহাদেবের হাকে, কার আজ্ঞে চণ্ডীর আজ্ঞে চণ্ডী গুরুর বাও, লঙ্কায় ছিল কালী রাবণের বাও। তাহা দেখিয়া কৈলাস টলিয়া পড়িল, হু নামে হুঙ্কার সুনামে শান। এই কথা শুনিয়া খসখিজির হলো অবতার। আল্লাহ বলে জেব্রাইল তত্ত্বখানি ধরো, দোস্ত নবী এবার দুনিয়া উল্টে দিতে পারে। কিয়ামত থেকে নারা হয়ে আসি শান। আসমান ও জমিন তখন কাঁপিতে লাগিল, আসমানির বাও বাতাস বন্ধ হয়ে গেল। তাহা দেখিয়ে ল্যাংটা কালী, ভোদা কালী, শ্মশান কালী, মাহান কালী, খাটপাট কালী, উজনি কালী, ভাটানি কালী, জেন পরি, ভূত পেত্তানি, জাদুটোনা, বানমন্ত্র, আসমানিওয়ালা, জমিনিওয়ালা, হাওয়াইওয়ালা, সোসানিওয়ালা, যা কিছু রহিয়াছে সবকিছু ওর শরীর থেকে দূর হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোরা কয়জন আছিস রে বাবা?
এই বেটা, আমি বর করতে পারছি না ওর শরীরে, আমি মরে যাব, ছেড়ে যাব না। বুঝতেছ না কেন? আমি মেয়ে না, ছেলে না, কিছু না, আমি বড় শয়তান লাগছি রে বেটা। তুই কিতা করিয়া বেলাইলি?
ওর নাম কি? আকরাম। আকরাম,
কামরান।
কি করতে চাও তুমি বলো?
কিতা করস রে?
আমার কথার উত্তর দাও। কি করতে চাও তুমি?
আমি জিন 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 আহ!
সে জিনকে বলো আমার কাছে আসতে, তার যদি শক্তি থাকে।
আইরাম আইরাম ওবা
সে যদি প্রকৃত জেন হয়ে থাকে সে আমার কাছে আসো। যদি তুই না আসিস তাহলে তুই জারজ সন্তান।
বাহ।
তুই প্রকৃত জেন হলে ওই রুগীর কাছ থেকে চলে আয় আমার কাছে, দেখি তোর কত বড় ক্ষমতা, আমার সাথে আয়, নয়তো তুই জারজ সন্তান। তোমার সমস্যা কি হচ্ছে এখন?
হাত নাড়াচ্ছে, শ্বাস ফেলাতে পারছি না, শ্বাস নিঃশ্বাস কষ্ট হচ্ছে।
আর ফোনটা ওরে দাও, ওই যে যিনি নিয়ে আসছিলেন ফোনটা ওনারে দেন।
জি জি ভাই,
আপ- আপনার নাম?
আমার নাম রিয়াজ ভাই।
বাহ, আপনার চেহারা দেখি নুরুল আমিন সাহেবের মতো, মাশাআল্লাহ।
জি।
আমি যার মাদ্রাসায় পড়াশোনা করেছিলাম, দাওরা ফারেক করেছিলাম যে মাদ্রাসা থেকে,
ও
মুফতি সাহেব হুজুরের মতো চেহারাটা আপনার, ওনার মতনই টুপি পরেন দেখি, মাশাআল্লাহ। যাই হোক শোনেন, আপনি ওর পিঠের মধ্যে হাতটা দেন, হাত ওর পিঠের মধ্যে দেন।
পিঠে।
হ্যাঁ
আপনি আমার আরে বা ও মাই গো মাই গো মাই গো।
দেখি দেখি কোথায় দিয়েছেন হাত, কোথায় হাত দিয়েছেন দেখি।
জি পিঠে। একটা মিনিট।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে হাত দিয়ে রাখেন।
এই এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু কুরআনা মা হুয়া শিফাউল লিল মুমিনিন। কোরআন যে আল্লাহ পাকের তরফ থেকে শেফা স্বরূপ, এখন তার প্রমাণ পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছে মানুষের শেফার জন্য, রোগ মুক্তির জন্য। আর ওর শরীর থেকে এখন রোগগুলো চলে যাবে। ওর গায়ে যতগুলো তাবিজ আছে সবগুলো খুলে ফেলেন। মা আলতাকা তামিমা ফাকাদ আশরাকা, যে তাবিজ ঝুলালো সে শিরক করলো, সে মুশরিক হয়ে যাবে।
হুম।
জীবনে যত হাজার কুফরি মন্ত্র মুখস্থ করেছিলাম, এখন বলতে ধরলে ফজরের নামাজ আযান দিবে তাও কুফরি মন্ত্র শেষ হবে না। সব পড়া বাদ দিয়েছি আল্লাহকে ভয় করে। এত হাজার কুফরি মন্ত্র আমার ভিতরে আছে।
আমার
ও তা তা গলার ঠিকনি মারি ধরে দিছে ভাই।
হ্যাঁ,
আমাকে আমাকে মারতে চাচ্ছে জানিস, আমাকে হত্যা করতে চাইছে।
সে নিজে নিজেই গলার মধ্যে মানে ওর হাত দিয়ে ধরছে, বলছে কি জিন্নাত সে নিয়ে নেয়, এই অটোমেটিক চলে যায় তার গলার কাছে।
ওর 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 তাবিজ খুলছে?
জি জি।
আচ্ছা, পিঠের মধ্যে হাত দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। যদি আল্লাহর কোরআন সত্য হয়ে থাকে এখন তার প্রমাণ মিলবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু কুরআনা মা হুয়া শিফাউন লিল মুমিনিন ওয়া ইয়াজিদুজ যালিমিনা ইল্লাল খাসারা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমিন ব্রহ্মা আমিন ব্রহ্মা আমিন ব্রহ্মা আমরান ফাইন্না মুবরিমুন। ওর পিঠের মধ্যে জোরে জোরে তিনটা মুটকি মারেন, ঘুষি মারেন তিনটা। হ্যাঁ জোরে জোরে দেন, থাপ্পড় দেন জোরে, এই জোরে। হ্যাঁ ওর আর বুকের মধ্যে হাতটা দেন।
বুকের।
হুম
না মুহাম্মদি, কাজ হবে না।
দোহাই আল্লাহ দোহাই তোমার কাশিমারির ইজ্জত ওয়ালাদের লাপাত্তা জুলফিকার। দেন ওর বুকের মধ্যে তিনটা থাপড় মারেন জোরে। আল্লাহু আকবার। ব্যাস, ওর মাথার মধ্যে হাতটা দেন, ওর মাথায় হাতটা দেন। সালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজলিমিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খাজা মাইনুদ্দিন চিশতি, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া বাবা খাজা গরিবে নওয়াজ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আসসালাতু আসসালামু আলাইকা ইয়া গনিশা বাবা ভান্ডারী, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া তার বুকের মধ্যে ওই মাথার মধ্যে তিনটে থাপড় মারেন, ওরা উঠে দাঁড়াতে বলেন। এই, তোমার কি এখন আর কোনো সমস্যা আছে? হ্যাঁ,
আমরা সমস্যা হয়নি।
এ ওর কি এখন আর কোনো সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, হাত পা নাড়াচ্ছে, পা নাড়াচ্ছে, হাত নাড়াচ্ছে। আহ, আমাকে ঘুরাইতেছে, অটোমেটিক করতেছে, আমি বুঝতেছি না কি জন্য। আহ, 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 কষ্ট কমে গেছে আমার। আহ, শ্বাসকষ্ট কমছে, কিন্তু আর
শ্বাসকষ্ট কিছু কমছে ভাই, আর এই হাত পা নাড়াচ্ছে।
কথা বলাইতেছে।
ওর ওই জিনটারে তুলা রাশির উপরে ভরণ করাইয়া দেখতে হবে।
আহ,
কি আমরা কি সরাসরি আসলে ভালো হবে ভাই?
হ্যাঁ,
বাংলাদেশে তো এখন লকডাউনের মধ্যে যাওয়া যাবে না, তো কিছুদিন পরে যাওয়া যেতে হবে আর কি।
কোথায় আছেন এখন?
ভাইয়া, আমি আমি একটা আমি একটা আমি একটা আপনার ভিডিও দেখছিলাম এই ইউটিউবের মধ্যে, বুঝছেন?
হুম,
এই যে আপনি সৌদি আরবের একজন ব্যক্তির একটা জিনকে হত্যা করছেন, আপনি কি পারবেন আমার জিনটাকে হত্যা করতে? দেখো আমার আমার শরীরে যাইতেছে না একবারে।
অবশ্যই। আর হাত পা গুলো জ্বালা করবে মাঝে মধ্যে, তোমার হাতের তালা এবং পায়ের তালাগুলো একটু জ্বালা করে।
না, আমার সম্পূর্ণ শরীর জ্বলে, সম্পূর্ণ শরীরের মধ্যে জ্বলে।
সম্পূর্ণ শরীরই জ্বলে।
জি, আমি কিছুদিন আগে আপনাকে বলি সম্পূর্ণ ঘটনাটা। কিছুদিন আগে একজন চিকিৎসক আমাকে বলছিলেন জিন সাধন করার জন্য, বুঝছেন?
হ্যাঁ,
ওরপর উনি আমাকে একটা আংটি আংটি ডান দিকে বা
এখন আমি তোমাকে বলি, শোনো, আমি তোমাকে বলি, তুমি ভালো করে মনোযোগ সহকারে শোনো। আমি তোমাকে আমি তোমাকে বলি, তুমি মনোযোগ সহকারে শোনো, তারপরে তুমি উত্তর দিবা।
বলেন। জি।
কোনো জিন সাধন করার ইচ্ছা আছে তোমার? কাছে জিন রাখার ইচ্ছা আছে?
না। না।
কোনো জিন সাধন করবা? জিন লাগবে তোমার? বলো, আমি পাঠাইয়া দেবো তোমার কাছে জিন। তুমি জিনের সাথে কথা বলতে পারবা।
না না।
জিন তোমার সামনে আপন সুরতে, তুমি যেমন দেখতে ওই জিনটাও তোমারই মতনে দেখতে হবে, সে তোমার সুরতে।